বই পড়া কমছে, যদি টেক্সট বই হয় তাহলে হ্যাঁ, টেক্সট বই পড়া কোনোভাবে কমছে না, পরীক্ষার ভয়ে পড়তে হচ্ছে। কিন্তু যদি গল্পের বই, যারা বিনোদনমূলক বইয়ের কথা ভাবছেন, তাহলে সেই বই পড়া কমেছে। কিন্তু এখানে একটা কিন্তু আছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উঠে আসা যেসব লেখক এবং যেসব প্রকাশক আছে, তারা কিন্তু এই সোশ্যাল মিডিয়ার মাধ্যম ভর করে অনেক নতুন পাঠক, বিশেষ করে ইয়ং জেনারেশনের কাছে পৌঁছে যাচ্ছে, যে সুযোগটা আগে এত ছিল না। অর্থাৎ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বই পড়া বাড়ছে, বই কমছে না। বই পাড়া আর বই মেলা, প্রশ্নটা খুব সুন্দর। বই পাড়া মানে হচ্ছে গলি গাছার মধ্যে ঘুরে ঘুরে খুঁজে খুঁজে বই কেনা, এবং সেগুলো সবই বাংলা কলকাতা বেস প্রকাশনার শোরুম। কিন্তু বই মেলা মানে আন্তর্জাতিক, এখানে বিদেশি বই, সর্বভারতীয় বই, হিন্দি বই, ইংরাজি বইয়ের পাশাপাশি বাংলার যাবতীয় ছোট বড় মেজর সমস্ত প্রকাশনা এক মাঠের মধ্যে এক জায়গায় মানুষকে পায়, এবং সেটা শীতের মরশুমে পায়, যে সময় মেলা ওঠে জমে। ফলে একটা উৎসবের মতো কালচার পরিণত হয়েছে এই কলকাতা আন্তর্জাতিক বই মেলা। বই পাড়ায় হয়তো সুবিধা আছে ডিসকাউন্টের, বই পাড়ায় হয়তো সুবিধা আছে সারা বছর বই পাড়া খোলা, কিন্তু বই মেলার যে একাত্মতা, বইমেলার যে উৎসবের আবহাওয়া, একটা যে এক জায়গায় সমস্ত কিছুকে পাওয়ার যে আনন্দ, সেই সুযোগটা কোনোভাবেই মিস করা যাবে না। বইমেলা বইমেলাতেই থাকবে।
এই বছর আমার বুক ফার্ম থেকে বেরিয়েছে যে বইটি, মূলত তিনটি বই বেরিয়েছে, তার মধ্যে একটি হচ্ছে যেটি সবচেয়ে জনপ্রিয় হয়েছে সেটি হচ্ছে আতঙ্ক সমগ্র। গপ্পমিরের থেকে যারা খিদে, জুজুমা বা মনা শুনেছেন তারা জানেন যে 25টি ভয়াল গল্প সংকলন, এবং সেই ভয় মানে ডিস্টোপিয়ান হরর থেকে শুরু করে একেবারে গ্রাম্য হরর থেকে শুরু করে বিভিন্ন রকম হররের যে কালেকশন, সেই কালেকশানের একটি বই বেরিয়েছে, যে বইটি এবার আমি সৌভাগ্যবান যে পাঠকরা প্রচণ্ড পরিমাণে এই বইটিকে গ্রহণ করছে। এছাড়াও পুরনো ম্যাশন সিরিজ বা ডিটেকটিভ তারিণীচরণ, এই বইগুলিকে এবার আমি দেখছি পাঠকরা হাতে হাতে নিচ্ছে। এবং আমার সবচেয়ে পুরনো বই, মানে ফিকশানের মধ্যে সবচেয়ে পুরনো বই তোপসের নোটবুক, 2019-এ লেখা, আমার খুব প্রিয় বই, সে বইটিকেও আমি এবার দেখছি যে পাঠকরা নিয়েছে। সুতরাং এবারে রোববারের বইমেলা একেবারে জমে উঠেছে এবং তাতে আমার খুব ভালো লাগছে যে আমি পাঠকদের সঙ্গে কথা বলতে পারছি, যাদের সঙ্গে হয়তো কোনোদিনও সামনাসামনি কথা হয় না তাদের সঙ্গে কথা হচ্ছে, আর তাদের সঙ্গে ইন্টারাকশান করতে পারছি, খুব ভালো লাগছে। Social Media র যুগে অনেকে বলছেন যে বই পড়া হারিয়ে যাচ্ছে, কিন্তু আমার তা মনে হয় না। বিশেষ করে আমার যে যদি আমি দেখি আতঙ্ক সমগ্রের তিনটে গল্প তো অডিও স্টোরি হয়েছিল, অডিও স্টোরি হয়ে সেগুলি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় বেশ কিছু, মনাটা তো ভাইরালই হয়। তারপরে অনেকে কিন্তু সেই মনার ভাইরাল হওয়ার পরে সেটা শুনে বইটা কিনতে এসেছেন। সুতরাং সোশ্যাল মিডিয়ার যুগে আমার মনে হয় এই যে বুক রিভিউগুলি হয় বা বিভিন্ন বুক টিউবগুলি আছে, এগুলি আমাদের বইয়ের বিক্রিকে কিন্তু বাড়িয়েছে। আমি যখন মানে মাঝ বরাবর বয়সী ছিলাম, মানে আমি যখন এই 20-30 বছর বয়স ছিল, তখন কিন্তু বাংলা বইয়ের জন্য এই পরিমাণ ক্রেজ বা এই পরিমাণ ভিড় আমি দেখিনি। সুতরাং Social Media আমার মনে হয় যে বইয়ের বিক্রিকে কোথাও একটা বাড়িয়েছে। বই পাড়ায় যেটা হয় সেটা হচ্ছে বই পাড়ায় আমরা গিয়ে নিজের পছন্দ মতো বই কম দামে কিনতে পারি, কিন্তু বইমেলায় সবচেয়ে বড় যে সুবিধা সেটা হচ্ছে সব বই ঘেঁটে দেখা, লেখকদের সঙ্গে আলাপ করা, আড্ডা মারা, এবং এই যে এত মানুষ এক জায়গায় এসছে। বইমেলা যে কী জিনিস আমরা কোভিডের সময় বুঝেছি, যখন বইমেলার সময় চলে যাচ্ছে আমাদের বাড়িতে বসে থাকতে হচ্ছে অনলাইন বইয়ের জন্য। সুতরাং আমরা কিন্তু অনলাইনে তখন প্রচুর বই পড়েছি, কিন্তু এই যে আমাদের সবার সঙ্গে মেলামেশা, সবার সঙ্গে গল্প, এই ব্যাপারটা আমরা করতে পারিনি। সেই জন্য বইমেলার অবশ্যই মানে উপযোগিতা আছে। এবং বইমেলা, ওই যে আমরা বড় ছোটোবেলা শিখেছি মেলা মানুষের মিলন ক্ষেত্র, এই এতগুলি মানুষের সঙ্গে আমাদের মিলনের সুযোগ করে দেয় বইমেলা।